আমি ছোট মানুষ তো, পীর ধরার আগে বহু দরবারে গেছি, পীর ধরার পরও বহু দরবারে গেছি। পীরকে পরীক্ষা করার জন্য, আইডেন্টিফাই করার জন্য। আমাদের যে ইমাম সাহেব হুজুর, উনি মাঝে মাঝে বলেন, আরে পীরের একটু পরীক্ষা করবার লেগে তো যাওয়ান লাগে, একটু টেস্ট করেন না, তাই না? এক মানিকগঞ্জ পীরের কাছে মুরিদ বহু পীরের কাছে গেছি, এক পীর আইনা তো ওনার হাতে উঠাই দিছিলাম হাবিব ভাইয়ের হাতে, যে হাবিব ভাই না বুয়া, ওই যে আসে দেন মুসকি মুসকি আসে জিগান। এক পীর সাহেব আমার এলাকার থেকে দৌড়াই না, পীর সাহেব আমার মুরিদ করবো, হ্যাঁ আমার কি মুরিদ করবো, হ্যাঁ রে মনে করেন এই দৈরা পর্দা মনে করেন আইন না তো আর কোনো রাস্তা মস্তা পাই না, কই তুমি আমাকে হাবিব ভাইয়ের কাছে গছাই দিই, এই হাবিব ভাইয়ের হাতে না ছাইরা দিছি। এই হাবিব ভাই পর্দা উত্তর বাড্ডা আব্বা হুজুরের সাথে দেখা করাই দিছে। দেখা করানোর আগে কইতেছে আপনি সালিদা দাঁত মাজেন, সালিদা দাঁত মাজছে। তখন পীর সাহেব কইতেছে এটা আবার কি অবস্থা, পীরের লোকের দেখা করতে তোমাকে সালিদা দাঁত মাছ দিব, ঠিক আছে? ওই যে বিদ্যুৎ কালো নিমের মাজন, এটা তো সালিদা দাঁত মাজাইলো, মাজা একটা যায় পর্দা ওরা মেসে কিনা দিল, মেসে কিনা করে মেসক করে, অত মানে বেদিক হয়ে গেছে ব্যবহার কি। হ্যাঁ তো পীর, এক পীর এসে আরেক পীর হলো কি দেখা করতে, মানে আইন তো দিয়ে দিছি হাবিব ভাইরা, তখন হাবিব ভাই তো ফর্মুলা বুঝবে যে কোন ফর্মুলায় দিলে এটা ফর্মার মাঝে পড়বো। এরপরে উনি আবার ওনার মুরিদ চুরি দলিয়েছিল, পর্দা আইন না পর্দা আব্বা হুজুরের সাথে উত্তর বাড্ডা দেখা করাইছে, দেখা সাক্ষাৎ করছে, যাকে আলহামদুলিল্লাহ। পর্দা রাত্রে বসে বসে ওনার মুরিদরে কইতাছে, ওই মুরিদ আবার পীরের আব্বা ডাকতাছে, ওই পীর না আমাদের না, ওই ওর মুরিদ যাইছে মানে ওর ভক্ত কইতাছে বাজান বাজানো। তখন আবার হাবিব ভাই কইতাছে, কয় শুনেন, কয় কি, এখন থেকে আর বাজান ডাকবেন না, এখন থেকে আপনার দুজনে পীর হয়েছে। কথা ঠিক কিনা? কত বছর আগের কথা ভাই কন্ত দেখি, মেলা না? আল্লাহু আকবার। আর কি 4-5 বছর,
আরে 2-3 বছর,
আর কি 3-3 বছর, কমসে কম নাহলে 15-16 বছর আগের কথা। পর্দা উনি কইতাছে, কয় এখন থেকে ওনার বাজান ডাকবে না, কে? এখন থেকে আপনারা দুজন হচ্ছেন পীর ভাই, দুইজন এক লোক মুরিদ দিচ্ছেন না জায়গা, তো হ। তাহলে কি হয়েছে? তখন পীর হইলো একজন, উনি আব্বা ডাকবেন, আর আপনারা দুইজন হচ্ছেন পীর ভাই। মেলা বছর আগের কথা। কত পীরের কাছে গেছি, এই পীর ধরার পরে আবার পীর ধরার আগেও গেছি। যাইয়াটে মনে করেন চিন্তা ভাবনা করে দেখলাম যে না, মানিকগঞ্জ দরবার শরীফই ঠিক। এখন হয়তো অনেকে কইতে পারেন যে মানিকগঞ্জ দরবারে আসা যাওয়া করেন তো, গোয়ালার দুধ তো গোয়ালা কোনোদিন খারাপ কয় না, চুকা কয় যে আমার চুকা দই চুকা কিংবা ভালো না, গোয়ালার দুধ গোয়ালা সবসময় ভালো। আপনি মানিকগঞ্জ পীরের কাছে মুড়ে, এই জন্য হয়তো মানিকগঞ্জ পীরের ভালো কন, ভালো আরো আছে, ভালো আরো আছে। কারণ ভালো যদি না থাকতো দুনিয়া চলে কেমনে?
আপনি একটা ঘর বানাইবেন, ঘরের মাঝে পিলার দেন কি দেন না? বাঁশের খুঁটি তো দেন, সিমেন্টের খুঁটি দেন তো, আবার যদি বিল্ডিং করতে ইটের খুঁটি দেন তো, দিয়ে কি খামতন একটা ছাদ ধরে রাখবো, একটা টিন ধরে রাখবো, এত খুঁটি দিতেছেন, আবার দিয়ে আবার স্ক্রুপ মারতেছেন, কত কিছু মারতেছেন। আল্লাহর এত বড় একটা বিশাল পৃথিবী, খুঁটি আছে কয়টা? কোন খুঁটি আছে? কোন খুঁটি নাই। তা খুঁটিবিহীন আকাশ, আর ওই খুঁটিগুলো হইলো আল্লাহর ওলিরা। কন্যা সুবহানাল্লাহ। ভালো আছে না? ভালো আছে। তারপরে আমার দেখা দৃষ্টিতে আমি বিভিন্ন জায়গায় গেছি, যাওয়ার পরে আমার মন দিল সাক্ষী দিল সেটা মানিকগঞ্জ দরবার শরীফ একটা হক দরবার শরীফ, এবং এখানে আমি যে আসছি, আমি যে উদ্দেশ্যে আসছি, সেই উদ্দেশ্যে আমি ইনশাআল্লাহ তাআলা আমি সফল হবই ইনশাআল্লাহ।